আজকের মূল আলোচনা হচ্ছে ভগবান অর্জুনকে শ্রীমদ্ ভগবদ্ গীতায় প্রথম শ্লোকটি কি বলেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণের সামনে দাঁড়িয়ে অর্জুন যে পরিস্থিতিতে কথাগুলো বলেছিল যে এটা আমার বন্ধু, এটা আমার আত্মীয় স্বজন, পরিবার বর্গ সকলেই, তাই এদের সঙ্গে আমি যুদ্ধ করব কি করে। অর্জুন অনেক কথাই বললেন, কিন্তু অর্জুন অনেক কথা বলার পরেও থেমে থাকলেন না। তিনি অবশেষে সিদ্ধান্ত নিলেন যে আমি যুদ্ধ করতে পারবো না, আমি যুদ্ধ করতে পারবো না, এই বলে তিনি রথের ওপরে বসে রইলেন। এখন অর্জুনের এই কীর্তিকলাপ দেখে, এই ক্রিয়াকলাপ দেখে ভগবান দেখছেন যে অর্জুন যদি এমন করে তাহলে আমার যে মনের ইচ্ছে, আজকে যারা উপস্থিত হয়েছে, যুদ্ধে যারা উপস্থিত হয়েছে, মনে রাখবেন যে আমাদের এই জীবন যুদ্ধ, এই পৃথিবীর মাঝারে যারা এসেছে তাদের মৃত্যু কিন্তু আগেই হয়ে গেছে, তাদের মৃত্যু আগেই হয়েছে, তাদের মৃত্যু কিন্তু হবে একথা ভুল, মৃত্যু হয়েছে। শুধু আমরা কর্মটুকু করছি, কর্মগুলো আমাদের শেষ হয়ে যাবে যখনই নিজের নিজের কর্ম, তখনই কিন্তু আমাদের মৃত্যু, মৃত্যুর দিন এসে উপস্থিত হবে। কিন্তু আমরা আগেই মারা গেছি, আমরা শুধু এখানে মরতে এসেছি নিজের কর্ম সাধন করবার জন্য। এই কর্ম আমাদের যতক্ষণ না হচ্ছে, এই জড় শরীরটা আমাদের ধূলিসাৎ হবে না, শ্মশানে গিয়ে ভস্ম হবে না, এইগুলো ব্যাপার আছে। এখন কথাটা হচ্ছে যে অর্জুনের এই ক্রিয়াকলাপ দেখে অর্জুন কি বলেছিলেন শেষে, যে আমি যুদ্ধ করতে পারবো না, যারা এখানে উপস্থিত আছে তাদের সঙ্গে আমার যুদ্ধ করা সাজে না, কারণ এরা হচ্ছে আমার গুরুজন। তো ভগবান চিন্তা করলেন, আজকে অর্জুনকে যদি আমি কোনো রকম না বোঝাতে পারি তাহলে অর্জুন যুদ্ধ করবে না, আর অর্জুন যদি যুদ্ধ না করে তাহলে আমার ইচ্ছে পূর্ণ হবে না। এখানে যারা উপস্থিত আছে যুদ্ধে যুদ্ধস্থলে, তাদের কর্ম শেষ হয়েছে, এবার তাদের আসল জায়গায় যেতে হবে। কারো স্বর্গে বাস হবে, কারো নরকে বাস হবে। যারা পাপী তাপী, যারা কৌরব, কৌরব যারা খারাপ কর্ম করে, কুকর্ম করে যারা, তাদেরকে কৌরব বলা হয়। কুকর্ম যারা করে তাদেরকে কৌরব বলা হয়। আর যারা কুকর্ম করে না যারা, তারা হচ্ছে পাণ্ডব। এই পাণ্ডব বংশ, পাণ্ডু বংশ, এদের পক্ষ থেকে যারা যুদ্ধ করছিলেন তারা হচ্ছে সকলেই পুণ্যবান এবং তাদের দিকে কিন্তু ভগবান ছিলেন। তাদের দিক থেকেই ভগবান অংশগ্রহণ করে তাদের পক্ষ থেকে যুদ্ধ করেছিলেন, সেজেছিলেন অর্জুনের রথের সারথি সেজেছিলেন। তাই দেখুন, ভগবান অর্জুনকে সেই অর্জুনের ক্রিয়াকলাপ দেখে কি বলেছিলেন। ভগবান বলছেন, কুতস্তা কমলম ইদম বিষমে সম উপস্থিতম আনার্যজুষ্টম স্বর্গম কীর্তিকরম অর্জুন। এখানে ভগবান অর্জুনকে বললেন, পুরুষোত্তম শ্রী ভগবান বলছেন যে প্রিয় অর্জুন, এই ঘোর সংকটের যুদ্ধস্থলে যারা জীবনের প্রকৃত মূল্য বোঝে না, সেই সব অনার্যের মতো শোকানল তোমার হৃদয়ে কিভাবে প্রজ্বলিত হলো। এর অর্থ হচ্ছে, যাদের কোনো জীবনের মূল্য নেই, যারা জীবনের মূল্য দিতে জানে না, যাদের কর্তব্য তারা বোঝে না, যারা ধর্ম বোঝে না, যারা দায়িত্ব বোঝে না, হ্যাঁ, যারা জীবনের প্রকৃত মূল্য বোঝে না, এদের উপরে তুমি কেন এত সমীহ দেখাচ্ছ? কেন এত সমীহ দেখাচ্ছ? কিসের জন্য সমীহ দেখাচ্ছ তুমি? এটা তো তোমার যুক্তিসঙ্গত নয়। তুমি যে কথা বলছো, যারা মূল্য দিতে জানে না, যারা জীবনের মূল্য জানে না, যারা অপরকে সম্মান করে না, তাদের আবার জীবনের কি মূল্য হতে পারে? আর তাদের জন্য মায়া করে কোনো লাভ আছে? কোনো লাভ নেই। এই কথা অর্জুনকে বলছেন। আর বলছেন কি, এই ধরনের মনোভাব তোমাকে স্বর্গলোকে উন্নীত করবে না, পক্ষান্তরে তোমার সমস্ত যশ রাশি বিনষ্ট করবে। অর্থাৎ তোমার যে সুখ্যাতি, তোমার যে যশ, এই যশটা তুমি পাবে না, এই যশটা তুমি হারিয়ে ফেলবে। তাই যশ তুমি হারিয়ে ফেলবে, যেখানে তোমার সমস্ত যশ রাশি হারিয়ে যাবে, সেখানে তুমি তোমার জীবনটাকে ধূলিসাৎ করে দিবে, তোমার জীবনটাই বৃথা, তোমার কর্ম করাই বৃথা হয়ে যাবে। তুমি কেন এরকম করছো? প্রথম শ্লোকের এই যে বললেন, আজকে অর্জুনকে এই সমস্ত কেন বোঝাচ্ছেন? অর্জুনকে বোঝাচ্ছেন যে একমাত্র প্রকৃত জ্ঞান যেটা অর্জুনের সেটা ছিল না। প্রকৃত জ্ঞানটা সে ক্ষণিকের জন্য হারিয়ে ফেলেছিল, ক্ষণিকের জন্য হারিয়ে ফেলেছিল। ঠিক একই রকমভাবে আমরাও যদি ক্ষণিকের জন্য আমরা জ্ঞান হারিয়ে ফেলি, তাহলে কিন্তু ভগবান আমাদেরকে নিজেই পথ দেখাবেন। যারা ভগবানের ভক্ত তারা অবশ্যই ভগবানের চরণে অবশ্যই যদি মতি থাকে এবং তারা যদি লক্ষ্যভ্রষ্ট হয়ে যায় কখনো, ভগবান নিজেই তাদেরকে সুবর্ণ সুযোগ দেয় এবং ভগবান নিজেই তাদেরকে সুপথ দেখান। এটা কথা মাথায় রাখতে হবে। তাই ঘাবড়ালে চলবে না, হতাশ হলে চলবে না। জীবনে লক্ষ্যভ্রষ্ট অনেকেই হতে পারে। হ্যাঁ, নিজস্ব জ্ঞান যেটা ছিল সেটা জ্ঞান জ্ঞান অজ্ঞানে পরিণত হতে পারে। তো অজ্ঞান আবার জ্ঞানে পরিণত হবে, আবার চেতনা বৃদ্ধি পাবে, আবার ভগবানের শরণাপন্ন হবে। তাই ভগবানের চরণে সদা সর্বদা যে কর্মই করো না কেন, সেই কর্ম সেই কর্ম দিয়েই ভগবানকে স্মরণ করতে হয়। তাই আজকে অর্জুনকে এই কথা বলছেন ভগবান শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ আরও কি বললেন দেখুন। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, ক্লৈব্যং মা স্বম গমপার্থ্য নৈত্যুপোপদ্যতে ক্ষুদ্রং হৃদয় দুর্বলং তক্তোরিষ্ঠ পরন্তপ তক্ততিষ্ঠ পরন্তপ। ক্লৈব্যং মা স্বগম পার্থ নৈত যুগপদ্যতে ক্ষুদ্রং হৃদয় দুর্বলং ত্যক্ততিষ্ঠ পরন্তপ। এই যে শ্লোকের অর্থে অনুবাদ কি বলছেন যে হে পার্থ, এই সম্মান হানিকর ক্লীবত্বের বশবর্তী হইও না। এই ধরনের আচরণ তোমাকে তোমার পক্ষে অনুচিত। হে পরন্তপ, হৃদয়ের এই ক্ষুদ্র দুর্বলতা তুমি পরিত্যাগ করে তুমি উঠে দাঁড়াও। অর্থাৎ জীবন যুদ্ধে কখনো হাসি, কখনো কান্না, কখনো জয়, কখনো পরাজয় লেগেই আছে। জীবন যুদ্ধে কে কার, এই পৃথিবীতে কেউ কিন্তু কারো নয়, কেউ কারো জন্য আপ কেউ কারো আপনজন নয়। সবাই কিন্তু সকলেই কিন্তু সকলের পর। আমরা ভাবি আপন, কিন্তু আমরা কারো আপন নয়, আমাদেরও কেউ আপন নয়। এটা সবসময় মনে মাথায় রাখতে হবে। সবসময় মনে রাখতে হবে যে একটা কথা আছে, আপনি তিনটে বিষয়কে মানবেন, মান্যতা সকলকেই দেবেন, অসম্মান কাউকে করবেন না। হ্যাঁ, তা বলে আপনি কাউকে যে কেউ তো কারো নয় তাহলে কাউকে সম্মান দেব, কাউকে সম্মান দিয়ে লাভ নেই, না, এটা কথা নাই। সৎ পথে আপনাকে চলতে হবে, সৎভাবে আপনাকে থাকতে হবে, সৎভাবে বাস করতে হবে। হ্যাঁ, নিজের আচরণ নম্রতা আচরণ হতে হবে, সকলকে সমীহ করতে হবে, এইভাবে আপনাকে চলতে হবে। পিতামাতাকে স্মরণ করতে হবে, গুরুদেবকে স্মরণ করতে হবে এবং তারপরে ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করতে হবে। এই তিন গুরুকে স্মরণ করে যারা কর্মে লেগে পড়ে সেই কর্মে সে সফলতা অর্জন অবশ্যই করে। তাই দেখুন, কর্ম করে ভগবানকে কর্মের মাধ্যম দিয়ে স্মরণ করতে হবে। তাই এ কথাটি এখানে অর্জুনকে বললেন ভগবান যে সবার সম্মান হানিকর ক্লীবত্বের বশবর্তী হয়েও না। যারা সম্মানের হানি করে, যারা সম্মান বোঝে না, তাদের জন্য তাদের জন্য তুমি মায়া করিও না।
তাদের জন্য তুমি নিজেকে পাল্টে দিও না, তোমার আচরণ পাল্টাইও না। তোমার যে আচরণ, সেই আচরণ থেকে তুমি সরে এসো না, তাহলে কিন্তু তোমার জীবন বৃথা। এই ধরনের আচরণ তোমার পক্ষে অনুচিত। এই ধরনের আচরণ যে তুমি করছো, আজকে যাদের উপরে মায়া করছো, এই আচরণটা তোমার অনুচিত। যাদেরকে শাস্তি দেওয়ার তাদেরকে শাস্তি দাও, যাদেরকে প্রয়োজনে মনে করছো না শাস্তি দেওয়াটা মানে যোগ্য মনে হচ্ছে, শাস্তি দেওয়াটা প্রয়োজন আছে, তাকে তুমি শাস্তি অবশ্যই দাও। কিন্তু যাকে শাস্তি দেওয়ার কথা না তাকে তুমি শাস্তি দিও না, তার প্রতি অসম্মান করো না। প্রথমে মানুষকে সম্মান করো, তারপরে তুমি দেখবে সম্মান করার পরে সেই মানুষটি তোমাকে অপমান করছে বারবার, অপমান করছে বারবার। এবার তুমি সেখান থেকে সরে এসো, যে অপমান করছে তার থেকে সরে এসো। কিন্তু সরে আসার পরেও তোমাকে অপমান করছে, তখন তুমি তাকে শাস্তি দিতে পারো। কর্মবিশেষে যা তুমি শাস্তি অবশ্যই দিতে পারো। তাই এখানে এই যে এই ধরনের আচরণ তোমার পক্ষে অনুচিত বলছেন, হে পরন্তপ, হৃদয়ের এই ক্ষুদ্র দুর্বলতা তুমি পরিত্যাগ করো এবং উঠে দাঁড়াও। জীবন যুদ্ধে তুমি উঠে দাঁড়াও। আমাদের জীবন যুদ্ধ চলতেই আছে, চলতেই আছে, চলতেই আছে। তুমি মনের যে দুর্বলতা, মায়া, মোহ, এগুলোকে দূরীভূত করে তুমি নিজে উঠে দাঁড়াও। উঠে দাঁড়িয়ে তুমি আবার নিজের জন্য তৈরি হও, প্রস্তুত হও যুদ্ধের জন্য। না, আমাকে সংগ্রাম করে বাঁচতে হবে, আমাকে লড়াই করে বাঁচতে হবে। হ্যাঁ, যদি পিছনে কেউ না থাকে, মাথার উপরে একজন আছে, সেটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। অবশ্যই তিনি আছেন। তাই এই কথাটি মনে রাখতে হবে।